আজকে আমরা জানব সমাবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং এর আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়েই আজকের এই ভিডিওটি আমি করেছি। অনেক সমালোচনা হচ্ছে, এই নিয়েই আজকের এই ভিডিওটি করা। যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সম্মান শ্রেণীর গণ্ডি পেরিয়েই গ্র্যাজুয়েশন শেষ করার পর পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমাবর্তন পায়, কিন্তু তা থেকে বঞ্চিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অথচ সকল শিক্ষার্থীদের লালিত একটি স্বপ্ন থাকে গ্র্যাজুয়েশন শেষ করার পর সমাবর্তন পাওয়া। এই সমাবর্তন শুধু কালো গাউন টুপি পরে ছবি তোলার জন্য নয়, বরং এর সাথে অনেক সম্মান ও গর্ব জড়িত। দুঃখজনক হলেও এটা সত্য যে এ ধরনের সম্মান শুধু বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেই দেখা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থেকে বঞ্চিত। এছাড়াও প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দেশের বিভিন্ন কলেজ থেকে প্রায় 4 লাখ শিক্ষার্থী স্নাতক সম্পূর্ণ করে থাকেন। স্নাতক সম্পূর্ণ করার পর তাদের হাতে শুধুমাত্র একটি কাগজের সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়, কোনো সমাবর্তন দেওয়া হয় না। অথচ পাবলিক বিশ্ববিদ্যালয়তে প্রতি বছর কিংবা 2 বছর অন্তর অন্তর সমাবর্তন দেওয়া হয়। অপরদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে একটি এখন পর্যন্ত স্বপ্ন হয়ে আছে। যদিও এর আগে প্রতিষ্ঠান আড়াই দশক পর গত 17ই জানুয়ারি 2017 সালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয়। এই সমাবর্তনে নানা ভোগান্তি বিরাজমান ছিল। সমাবর্তনের দিন দেয়া হয়নি কোনো সার্টিফিকেট। এরপর থেকেই নিশ্চুপ হয়ে গেল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজও দ্বিতীয় সমাবর্তনের দেখা পেল না জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আশা রাখছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সমাবর্তনের দাবি পূরণ করবে। এবারের সমাবর্তন, দ্বিতীয় সমাবর্তনে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানতে পারবেন। এবার যারা ডিগ্রি ধারণকারী আছেন তাদের জন্য থাকছে এই সমাবর্তনের সুযোগ। তো যাদের গ্র্যাজুয়েশন বা ডিগ্রি শেষ হবে তারা সবাই কিন্তু এই সমাবর্তনে অংশগ্রহণ করতে পারবেন। তো খুব তাড়াতাড়ি এই সমাবর্তন আপনারা পেতে যাচ্ছেন। ধন্যবাদ। এই সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন।